পুরনো একটি কথা আছে, যে জেগে থাকে সে পায়, আর যে ঘুমিয়ে থাকে সে হারায়। বছরের এমন কোনো দিন নেই যে দিনটিতে আমি সূর্য উদয় দেখিনি। আমি প্রতিদিন সকাল 4টায় ঘুম থেকে উঠি, হয়তো এটাই আমার সফলতার চাবিকাঠি। এ কথাটি হলো বলিউড স্টার অক্ষয় কুমারের। এই পৃথিবীতে যত সফল মানুষ রয়েছে সবাই সূর্য ওঠার আগেই বিছানা ত্যাগ করে। বন্ধুরা, আমরা ছোট থেকেই শুনে এসেছি আমাদের সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা উচিত, কিন্তু কি এমন লাভ বা উপকার হয় সকালে ঘুম থেকে উঠলে, যার কারণে আমাদের সকালে ঘুম থেকে ওঠার কথা বলা হয়? আজকের এই ভিডিওতে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার এমন 7টি উপকারিতা তোমাদেরকে বলবো, যা শোনার পর তুমিও সকালে ঘুম থেকে উঠতে বাধ্য হবে। তারপরেও যদি ঘুম থেকে উঠতে না পারো, তাহলে এই ভিডিওটির শেষ অংশে এমন একটি উপায় তোমাদেরকে শিখিয়ে দেব যেটা এর আগে কেউ তোমাদের বলেনি। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার প্রথম উপকারিতা হলো তুমি এক্সট্রা সময় পাবে। যখন তুমি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, তখন যারা সকালে দেরিতে ঘুম থেকে উঠে সেই সব মানুষের চাইতে তোমার কাছে এক্সট্রা সময় থাকবে। দেখো, বর্তমানে চারিদিকে সব কাজেই কম্পিটিশান। তুমি যে ফিল্ডেই কাজ করো না কেন, যে রেসেই তুমি দৌড়াচ্ছ, সেই রেসে বিজয়ী হতে হলে তোমাকে অবশ্যই এক্সট্রা এফোর্ট দিতে হবে। আর এক্সট্রা এফোর্টের জন্য এক্সট্রা সময় প্রয়োজন, যা তুমি সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার মাধ্যমে পাবে। ধরো তুমি আগে প্রতিদিন সকাল 7টায় ঘুম থেকে উঠতে, সেখানে আগামীকাল থেকে যদি তুমি সকাল 5টায় ওঠো, তাহলে প্রতিদিন তুমি 2 ঘন্টা এক্সট্রা সময় পাবে, অর্থাৎ প্রতি বছর 730 ঘন্টা এক্সট্রা সময় পাবে। তার মানে এটা দাঁড়ায় যে প্রতি বছর তোমার কাছে অন্যদের চাইতে এক মাস বেশি সময় থাকবে। এখন তুমি ভাবো, তুমি যদি অন্য মানুষের চাইতে এক মাস বেশি পরিশ্রম করো, তাহলে যারা লেট করে ঘুম থেকে ওঠে তাদের চাইতে তুমি তোমার গোল দ্রুত অ্যাচিভ করতে পারবে। বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার দুইটি উপকারিতা হলো তোমার কনসেন্ট্রেশন পাওয়ার ইনক্রিজ হবে, কারণ 5টা থেকে 6টার মধ্যে যে সময়টা, এই সময়টা খুবই একটা ভালো সময়। এই সময় আমাদের ব্রেন ভালো অ্যাক্টিভ থাকে, ফ্রেশ থাকে এবং ভালো কাজ করে। এই সময় আমরা যদি কোনো কাজ করি, তাহলে সেই কাজের প্রতি আমরা ভালোভাবে কনসেন্ট্রেট করতে পারি। কোনো কিছু পড়লে আমরা ভালোভাবে মনে রাখতে পারি, যার ফলে আমাদের কনসেন্ট্রেশন পাওয়ার আরও ইনক্রিজ হয়। তুমি যদি একজন ছাত্র হয়ে থাকো, তাহলে তোমাকে সকালে তাড়াতাড়ি উঠে অবশ্যই পড়া উচিত। বন্ধুরা, সকালে তাড়াতাড়ি ওঠার তৃতীয় উপকারিতা হলো ডিস্ট্রাকশান হয় না। নর্মালি আমরা যখন দিনের বেলায় কাজ করি, তখন আমাদের অনেক ডিস্ট্রাকশান ফেস করতে হয়। কাজের মধ্যে কখনো কারো কল চলে আসে অথবা কারো মেসেজ। আমরা কাজ করি একটি, কিন্তু আমাদের মস্তিষ্কে চলে অন্য কিছু।
যার কারণে আমাদের 2 ঘন্টার কাজ শেষ করতে 4 ঘন্টা সময় লেগে যায়। কিন্তু সকালে এটির জাস্ট উল্টোটা হয়। যখন তুমি সকালে ঘুম থেকে উঠবে তখন বেশিরভাগ মানুষ সেই সময় ঘুমাবে, কারণ ফালতু নিজের ঘুম সকাল সকাল কেউ খারাপ করতে চায় না। আর যদি কেউ তোমার মতোই সকালে তাড়াতাড়ি উঠে নিজের ঘুম নষ্ট করে, তার মানে হলো তাকেও তার জীবনে ভালো কিছু অ্যাচিভ করতে হবে। যারা ঘুমোচ্ছে তারা তোমাকে কোনোভাবে ডিস্টার্ব করতে পারবে না, আর যারা জেগে আছে তাদের তোমাকে ডিস্টার্ব করার মতো সময় নেই। তাই সেই সময় তুমি তোমার নিজের প্রতি সম্পূর্ণ ফোকাস রাখতে পারবে। তুমি সকাল সকাল 2 ঘন্টা কাজ করে তোমার পুরো দিনের 4 ঘন্টা সময় বাঁচিয়ে নিতে পারবে। বন্ধুরা, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চতুর্থ উপকারিতা হলো পজিটিভিটি। যখন তুমি প্রতিদিন সকালে তাড়াতাড়ি উঠবে, যখন তুমি নিজের কাজের প্রতি ফোকাস রাখবে, তখন তোমার নিজের ভিতরে একটি পজিটিভ এনার্জির অনুভব হবে। তোমার মস্তিষ্কের ভিতরে সবসময় পজিটিভ চিন্তাভাবনা আসবে। তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য ভালোভাবে কাজ করে যাচ্ছ, তুমি নিজেকে ধোকা দিচ্ছ না, তুমি অন্যদের চাইতে ভালো কিছু করছো, এইসব ভেবে তুমি অটোমেটিক্যালি ফিল করতে পারবে তোমার সফলতা নিশ্চিত। তাই সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কারণে তুমি সবসময় পজিটিভ থাকবে। পঞ্চম উপকারিতা হলো তুমি নিজের প্রতি যত্নশীল হয়ে যাবে। বন্ধুরা, যখন তুমি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, নিজের কাজ করবে, তখন তুমি নিজেকে অন্যদের চাইতে উচ্চ স্থানে অনুভব করতে পারবে। তোমার নিজের প্রতি নিজের গর্ব হবে, নিজের উপর আস্থা আসবে, ভরসা আসবে, আর এজন্য তুমি নিজের প্রতি আরও যত্নশীল হয়ে যাবে, নিজেকে বেশি ভালোবাসবে। বন্ধুরা, সকালে তাড়াতাড়ি ওঠার ষষ্ঠ উপকারিতা হলো তুমি কনফিডেন্ট ফিল করবে, কারণ সকালে তাড়াতাড়ি ওঠার কারণে তুমি প্রতিদিন 2 ঘন্টা বেশি কাজ করবে, যা দিনে অন্য সময় 4 ঘন্টার সমান, যার ফলে তুমি প্রতিদিন তোমার গ্রোথ দেখতে পাবে। তুমি প্রতিদিন মানুষের চাইতে এবং নিজের বেটার ভার্সন তৈরি হতে থাকবে, যার ফলে তুমি নিজের প্রতি নিজেই কনফিডেন্ট ফিল করবে। বন্ধুরা, সকালে ওঠার সপ্তম উপকারিতা হলো তুমি নিজেকে এনার্জেটিক ফিল করবে, কারণ প্রতিদিন সকালে ওঠার ফলে আমাদের ব্লাডের সুগার লেভেল কন্ট্রোলে থাকে, আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স সকালে বেশি অ্যাক্টিভ থাকে, যার ফলে আমাদের ইচ্ছে শক্তি বেড়ে যায়, মস্তিষ্ক ঠিক থাকে, আর আমরা নিজেকে এনার্জেটিক ফিল করি। কোনো কাজ করতে গেলে সেই কাজের প্রতি অন্যরকম এনার্জি পাওয়া যায়। বন্ধুরা, এখন কথা বলবো সকালে কিভাবে তাড়াতাড়ি ওঠা যাবে, আর যেটা সবচাইতে জরুরি, কারণ নিজেকে না বদলালে তুমি কখনোই প্রোগ্রেস করতে পারবে না। এজন্যই তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, শুধু চিন্তা না করে এটিকে বাস্তবে রূপান্তরিত করতে হবে। তাহলে তাড়াতাড়ি ওঠার জন্য প্রথমে তোমার একটি যথাযথ কারণ প্রয়োজন, যে কারণ তোমাকে সকালে তাড়াতাড়ি উঠতে বাধ্য করবে। সকালে আমাদের এতটাই ঘুম আসে যে যদি পৃথিবী ধ্বংস হয়ে যায় তাও আমাদের সকালে ঘুম থেকে ওঠার ইচ্ছে হয় না। তাই সর্বপ্রথম সকালে ঘুম থেকে ওঠার একটি কারণ ঠিক করুন। তারপর তোমার মোবাইলে এমন একটি অ্যালার্ম লাগাও যেটি খুবই বাজে এবং ইরিটেটিং, যেটা শুনে তোমার তাড়াতাড়ি অ্যালার্ম বন্ধ করতে ইচ্ছে করবে। আর তোমার মোবাইল ফোন বিছানা থেকে দূরে রাখো, যাতে তোমার মোবাইল ফোনটি বন্ধ করে আবার ঘুমোতে না পারো। তোমার মোবাইল ফোন বিছানা থেকে দূরে রাখো, যেন সেটি বন্ধ করতে হলে তোমাকে বিছানা থেকে উঠে যেতে হয়। ঘুমানোর আগে রাত্রে জল পান করে ঘুমিয়ে যাও। বন্ধুরা, যখন সকালে অ্যালার্ম বাজবে তখন তোমাকে তা বন্ধ করার জন্য উঠতেই হবে। ওই সময় তোমার প্রস্রাবেরও চাপ আসবে, আর ঠিক সেই সময় তোমার কাছে সুযোগ থাকবে তোমার মুখ হাত ধুয়ে নেওয়ার। সকালে ঘুম থেকে উঠে যদি একবার তুমি তোমার হাত মুখ ধুয়ে নাও, 75% কাজ তোমার হয়ে গেছে। এখন বাকি 25% কাজ তোমার পরের কাজের ওপর নির্ভর করবে যে তুমি তোমার বিছানায় ফিরে যাবে নাকি তোমার সেই সকালে ওঠার কারণটা মনে করে তোমার নিজের কাজের প্রতি ফোকাস করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনি কত সকালে ঘুম থেকে ওঠেন। আর ভিডিওটিকে শেয়ার করুন সমস্ত বন্ধুদের মধ্যে যারা ভোরে উঠতে চায়। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। Thanks for watching.